আগে তুমি ভালো হতে হলে কি করতে হবে? মাদক সেবন থেকে দূরে থাকতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, আচার আচরণ ভালো হতে হবে। এমন কেউ বলতে পারে যে ছেলেটা খারাপ, ঠিক আছে? একটা জিনিস চিন্তা করবে, তুমি যতটুকু আর্ন করবে এবং যতটুকু রুজি রোজগার করবে, তার তুমি তোমার এই তোমার দিকে পাশে তাকাবে। যখন তোমার মানে দেখবে টাকা পয়সার অভাব, মানে টাকা পয়সার অভাব নেই, তখন দেখবে কেউ আছে দূর দূরান্ত থেকে তোমার কোনো মানে আগে কোনো খবর নাই, সে আমার আত্মীয়। আবার যখন দেখবে তোমাদের কেউ মানে তুমি অনেক গরিব, মানে সে অবস্থা ভালো না, তোমার খবর নিবে, পাশে তোমার অনেক কোটিপতি, তোমার খবর নিবে। তুমি নিজের লাইফটাকে নিজেই সাজাতে হবে, এটা সবাই মাথায় রাখবে, ঠিক আছে? আর একটা জিনিস হচ্ছে কি, ফুটবল খেলা খেলা সমস্যা নাই, প্রতিদিন প্র্যাকটিস করা ভালো, তবে বল খেলার আগে সুন্দর করে মাথা ঠিক রাখতে হবে। কিন্তু হবে কি, আমি আগে ভালো প্লেয়ার হওয়ার আগে কি হতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো ব্যবহার জানতে হবে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তারপরে না হয় আমি ফুটবল খেলবো। আর খেলার মাঠে কারোর সাথে কখনো খারাপ আচরণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু দর্শক উপর থেকে দেখি বলতে পারে হ্যাঁ, খেলাটা ভালো আছে, ঠিক আছে, এগুলো মাথায় রাখতে হবে। আর